সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে আপনারা যে গ্রন্থ গ্রন্থটি দেখছেন এটি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোরআনী ইতিহাস। রাসূল শব্দটির অর্থ বাংলায় কি বলা হয়? বার্তাবাহক, ইংরেজিতে বলা হয় মেসেঞ্জার। আজ এবং কাল আপনাকে এবং আমাকে জানতে হবে যে সমস্ত লোকেরা ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমকে মুহাম্মাদুর রসুলুল্লাহ মনে করে চলেছেন, তারা কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহকে ছেড়ে দিয়েছেন, যেটি আসল। আর যারা আরবের এই ব্যক্তিকে মুহাম্মাদুর রসুলুল্লাহ মনে করে চলেছেন তারা নকল। তো আসল ছেড়ে নকলের পিছনে আপনি আপনার জীবন কাটিয়ে দিচ্ছেন, কিন্তু একটিবারও জানলেন না জীবনের পঞ্চাশ ষাট বছর বয়সও হয়ে গেল, আর ছোট ছোট ছেলে মেয়েদেরকে ধর্মের খোয়াড়ে নিয়ে মগজ ধুলাই করে ইতিহাসের একজন ব্যক্তিকে কোরআনের আসল মোহাম্মদ সেই উপাধিতে, সেই উপাধির চেয়ারে বসিয়ে দিয়েছে। তো আসল মুহাম্মাদুর রাসুলুল্লাহকে ছেড়ে যারা আরবের নকল মুহাম্মদ ইবনে আবদুল্লাহর পিছনে যাচ্ছেন তারা কি মুসলিম? কোরআনের উপরে আপনার এবং আমার ঈমান কেমন হতে হবে? কোরআন যেটি বলেছে সেটিই সত্য এবং ফাইনাল। এখন কোরআনের সত্য এবং মহাসত্যকে জাস্টিফাই করার জন্য যদি মানুষের লেখা গ্রন্থকে আপনি পড়েন আর মনে করেন যে মানুষ মানুষের লেখা পড়ার মাধ্যম দিয়ে কি করতে হবে, আমাকে আল্লাহ তাআলার কালামকে বুঝতে হবে, তাহলে আপনি ফেসে গেছেন। মুনাফিক একটি শব্দ, এটি উপাধি। পৃথিবীতে কোনো মানুষ নিজের সন্তানদের নাম মুনাফিক রাখে না। কাজিব, মিথ্যেবাদী একটি উপাধি। পৃথিবীর কোনো মানুষ নিজের সন্তানের নাম কাজিব রাখে না।
খাইনা বা খাইন পুরুষবাচক এবং স্ত্রীবাচক দুটি উপাধি। পৃথিবীর কোনো মানুষ নিজের ছেলেকে বা মেয়েকে খাইন অথবা খাইনা এই নাম রাখে না। ক্যাপ্টেন, মাঝি, পাইলট, ড্রাইভার, ইঞ্জিনিয়ার, ডাক্তার এগুলি উপাধি। কোনো মানুষ নিজের সন্তানের নাম পাইলট রাখলে সে যে আসল পাইলট হবে তা না, সে নকল পাইলট হবে। তদ্রূপ ইঞ্জিনিয়ার রাখলেও, ক্যাপ্টেন রাখলেও, তো এগুলি আমাদের বুঝতে তো কোনো কষ্ট হচ্ছে না। কিন্তু যখন মোহাম্মদ একটি উপাধি চরিত্র, মোহাম্মদ একটি ডিগ্রি, এটি কোনো নাম নয়, তখন নকল মোহাম্মদের পিছনে যারা ছুটে চলেছেন চোদ্দশো বছর থেকে, তারা আসল কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহকে ছেড়ে দিয়েছেন। আর নকলের পিছনে যেয়ে এইবার তলাশ করছেন তার বাবার নাম কি, তার মায়ের নাম কি, তার চাচা, তার দাদা, এরা সবাই কারা, কোন বংশের, কোথায় জন্ম, কোথায় মৃত্যু, এই সব নিয়ে জীবন নষ্ট করে দিয়েছেন। তো আল্লাহ তাআলার আয়াতকে আপনি কি করলেন? মিথ্যাচার করলেন। তো মিথ্যাচার করার জন্য আপনি নিশ্চিত হতে পারছেন না যে চিরকাল তো শুনে এসেছি, পঞ্চাশ হাজার বার শুনে এসেছি, নকলকে আসল মনে করে চলেছি, কিন্তু কোরআনের আসল মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আপনারা জানতেই চাইলেন না যে আসল মুহাম্মদ এর বাংলা অর্থ কি। যখন আমরা কোরআনের তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত পড়ি, তখন সেখান থেকে আমরা খুঁজে পাই মোহাম্মদ একটি সিলমোহর। এই সিলমোহর সকল নবীদের জন্য আয়াত প্রচারের কারণে প্রশংসিত এই উপাধি ধারণকারী মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রসুল হয়ে কি করেন? সিল লাগিয়ে দেন।
যেমন ধরুন, আমার সামনে এখানে এই যে বোতলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বোতলটির মুখে একটি কি রয়েছে? সিল রয়েছে। এই আর একটি দেখতে পাচ্ছেন, এর আরেকটি সিল রয়েছে। ঠিক এখানেও দেখতে পাচ্ছেন সিল রয়েছে। আবার এখানেও দেখতে পাচ্ছেন সিল রয়েছে। এখন ঠিক একই কায়দায় এখানেও দেখতে পাচ্ছেন একটি সিল রয়েছে। তো quran এর যখন আমরা তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত পড়ব, সেখানে আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মুহাম্মাদ, সে তো আর তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা না, নানা না, দাদা না, পরনানা না, কিন্তু এই রসুল আল্লাহ, আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, খাতামান নাবিয়্যিন, সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আর আল্লাহ সবকিছুই বেশ জানেন। তো এখন সকল বিশেষ খবরদাতা quran থেকে আমরা কয়জন পাই? আমার সামনে এক, দুই, তিন, চার, পাঁচটি আপনারা দেখতে পাচ্ছেন। এই পাঁচটি বোতলের বা একটি ছোট বয়েমের কি রয়েছে? ঢাকনা রয়েছে। এই ঢাকনাটা এই হচ্ছে সিল লাগিয়ে দিলাম, বন্ধ করে দিলাম। এখন বাহির থেকে কোনো কিছু এর ভিতরে আর ঢুকবে না, আর এখান থেকে কোনো কিছু বাহিরও হবে না। তদ্রূপ এই যে ঢাকনাটা, এর ভিতরে উনিশ জন নবীদের চরিত্র রয়েছে, উনিশ জন নবীদের ক্যারেক্টার রয়েছে। এই উনিশ জন নবীদের ক্যারেক্টার রয়েছে, এর ভিতরে আমি কি করলাম? সিল লাগিয়ে দিলাম, আর কেউ নবী হতে পারবে না, এর ভিতরে আর প্রবেশ কেউ করতে পারবে না, এখান থেকে কেউ বেরোয়েও যেতে পারবে না। তদ্রূপ এইভাবে মুহাম্মাদ রসুলুল্লাহ হয়ে উনিশ জন নবীদের এইভাবে সিল লাগিয়ে দেন, একজন, দুইজন, তিনজন, এইভাবে টোটাল উনিশ জন নবীদের সিল মোহর হিসেবে মুহাম্মাদুর রসুলুল্লাহ কি করেন? আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণ করে উনিশ জন নবীদের জন্য সিল মোহর হিসেবে কাজ করেন। আর এই সিল মোহর ক্যাপ্টেনের মতো, পাইলটের মতো উপাধি।
ইঞ্জিনিয়ারের মতো, ডাক্তারের মতো উপাধি। মুনাফিক যেমন একটি উপাধি, যারা দুমুখ লোক, ঠিক মুহাম্মদ সেই খাতামান নাবিয়িন হয়ে সিলমোহরের কাজ করে থাকেন। তাই ইসলামের এই কোরআনে যখন আমরা দেখি, এই কোরআনের ভিতরে টোটাল নবীদের সংখ্যা হচ্ছে উনিশ জন। ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। এই উনিশ জন নবীদের সিলমোহর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একজন ব্যক্তি যদি এসে বলে আমিও নবী, আখিরি নবী, শেষ নবী, বিশ্ব নবী, তো তার সিলটা লাগবে কোনটি? সিল লাগবে নো। এখন ইব্রাহিম, এই যে উনিশ জন নবীদের যে ক্যারেক্টারগুলি কোরআনে রয়েছে, এসবের সত্যায়িত করবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িন হয়ে। এবং সিলটা কিভাবে লাগাবেন? ইব্রাহিম ইয়েস, ইসহাক ইয়েস, কিন্তু এই জায়গায় মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব আসলে নো, এই সিল লাগবে। গুলাম আহমদ কাদিয়ানি আসলে নো, এই সিল লাগবে। চল্লিশ জন নবীদের নাম আমি আপনাদের সামনে বিভিন্ন ভিডিওতে উল্লেখ করেছি। এগুলি সব মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন সত্যায়িত কি করেছেন? এরা একজনও ইসলামের নবী না। তাহলে গুলাম আহমদ কাদিয়ানি কাদের নবী? ব্রিটিশদের বানানো নবী। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম কাদের নবী? শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমানদের বানানো নবী। তো মুহাম্মাদুর রসুলুল্লাহ এই উপাধি চলমান। যেমন আপনি ইঞ্জিনিয়ার, আপনি বুয়েট থেকে পড়েছেন, ইঞ্জিনিয়ার হয়েছেন, এই ইঞ্জিনিয়ার উপাধিটি চিরকাল থাকবে, কিন্তু আপনি আজ এই ইঞ্জিনিয়ারের উপাধির ধারক। আপনি মারা গেলেন, আপনার পরে আর একজন আসবে, আবার অ্যাট এ টাইম একাধিক থাকে। আর এর প্রমাণ এই কোরআনের, যখন আমরা চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত দেখব, সেখানে কি বলা হচ্ছে আসুন জেনে নিই।
ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়াল আজিজুল হাকীম। আর আমি বার্তাবাহক রাসূল হিসেবে যাকেই প্রেরণ করি সে তার জাতির ভাষায় তাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেয়। তারপরে যে পথভ্রষ্ট থাকতে চায় তাকে আল্লাহ পথভ্রষ্ট রাখেন, আর যে খুশি মনে সরল সহজ পথের হিদায়াত নিয়ে চলতে চায় সে পারবে। আর আল্লাহ হলেন মহাসম্মানিত ও মহাবৈজ্ঞানিক। তো মহাবৈজ্ঞানিকের মহাসম্মানিত সত্তার কালামে কি বলা হলো? প্রত্যেকটি কওমের কাছে তাদেরই মাতৃভাষায় আল্লাহ তাআলা কি করেন? বার্তাবাহক রাসূল প্রেরণ করেন। শয়তান একটি উপাধি, ইবলিস একটি উপাধি, তাগুত একটি উপাধি। তো শয়তানের ব্যাপারে যারা আরব ইতিহাসের ফেক মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে মুহাম্মাদুর রসুলুল্লাহ মনে করে, তারা সবাই কিন্তু বলছে শয়তান সবসময় ধোকা দেওয়ার কাজ করে, ইবলিসও তাই করে, তাগুতের ধারক বাহকরাও মানুষকে পথভ্রষ্ট করে, এগুলি তারা মানছে। এই তিনটি উপাধি তারা মেনেই চলেছে, যদিও তাদের একটি ফেক আইডি, সেটি রমাজান মাসে তারা কি করে, এই শয়তানকে পেঁচিয়ে রেখে দেয়। এটি তাদের ফেক একটি আইডি। কিন্তু যখন বলা হচ্ছে মুহাম্মাদুর রসুলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধির ধারক মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল হয়ে প্রত্যেক কওমের লোকদের মাঝে কওমের ভাষায় তাদেরকে বুঝিয়ে দেয়, তখন বলে না, সেটি তো শেষ হয়ে গেছে, চোদ্দশো বছর আগে শেষ হয়ে গেছে, এখন তো প্রশ্নই জাগে না। আর সেই সাথে তারা কি করে, জিবরিল এবং মিকালকে, রুহুল আমিন এবং রুহুল কুদুসকে স্টপ করে দেয় এবং বলে না, ওহি তো এখন আর আসবে না। শয়তানেরটা তারা মেনে চলেছে, রহমানের রাসূলকে তারা স্টপ করে দিয়েছে। তাই তারা উপাধি দিয়ে চলেছে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ বিশ্বনবী, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আখিরি নবী, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আখিরি রসুল, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ শেষ নবী। তো এই অনুমতিগুলি Quran আপনাকে বলার জন্য কখনো দেয় না।
আর যারা এই মুহাম্মাদ নামক মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের নামে যে মূর্তিটা এরা মাথার মধ্যে বসিয়ে রেখেছে এবং সাথে আরো আবু বকর, ওমর, ওসমান, আলী এই চারজন খলিফাকে বসিয়ে রেখেছে, আবার সাথে সাথে তারা আরো দশজনকে, মানে এই চারজন ইনক্লুড হয়ে আরো ছয়জনের দশজনকে জান্নাতের সুসংবাদ দিয়ে বড় বড় গ্রন্থ রচনা করেছে। এরা সবাই ফেক মোহাম্মদকে মেনে চলেছে। এরা জানে না এই quran এর, যখন আমরা এই quran এর বাইশ নম্বর সূরা আল হজ এর দুটি আয়াত থেকে আসুন আমরা একটু জানি। সেখানে যে কথা বলা হচ্ছে তাতে আপনারা বুঝবেন এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নামে যারা পূজাপাঠ করে যাচ্ছে, এই মূর্তিকে যারা মাথার ভিতরে ধারণ করে তার নামে সুন্নত নামাজ পড়ছে, তার নামে সুন্নত বিবাহ করছে, তার নামে সুন্নতি খতনা করছে, তার নামে সুন্নতি পোশাক পরছে, এরা সবাই মূলত একটি মূর্তিকে পূজা করে চলেছে। আসুন আল্লাহ রাব্বুল আলামিন বাইশ নম্বর সূরা আল হজ এর তিনটি আয়াত আপনাদেরকে শোনাবো। প্রথমে হচ্ছে তিরিশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন যালিকা ওয়া মান ইউআযযিম হুরুমাতিল্লাহি ফাহুয়া খায়রুল লাহু ইনদা রাব্বি ওয়া উহিল্লাত লাকুমুল আনআমু ইল্লা মা ইউতলা আলাইকুম ফাজতানিবুর রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলাজ জুর। এ কথা শুনলে যে কেউ আল্লাহ তাআলা সম্মানিত জিনিস সমূহের মর্যাদা বহাল রাখবে তাতে তারই মঙ্গল হবে নিজ রবের নিকটে। আর তোমাদের জন্য জাবর কাটা চতুষ্পদ প্রাণীকে হালাল করা হয়েছে, তবে কিনা তোমাদেরকে যা পড়ে শোনানো হয়েছে তা বাদে। এরপর আল্লাহ বলছেন, তাই তোমরা সবাই মূর্তি পূজা ও ব্যক্তিত্বের আওতাধীন হওয়ার আবর্জনা আর মিথ্যা কথার কবল থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলো। তো মূর্তি একটি বানিয়ে আপনারা সবাই বসে আছেন, তাই আপনাদের নাম আল্লাহ তাআলার দেওয়া নাম পছন্দ না। বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতে হুয়া সাম্মা কুমুল মুসলিমিন বলা হয়েছে, তোমাদের নাম সেই সত্তা মুসলিমিন রেখেছেন। তো যারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের মূর্তিকে নিজেদের মগজের ভিতরে ধুলাই করে বসিয়ে রেখেছে, তারা এই মূর্তি পূজা বাদ দেবে না। যেমন হিন্দুরা তেত্রিশ কোটি, খ্রিস্টানেরা জিসাস, ইহুদিরা উজায়ের, আবার জারেতুস্তিরা ইয়াহুরে মাজদা, খুদায় এহরামান, খুদায় ইয়াজদান, বৌদ্ধরা গৌতম বুদ্ধকে, শিখরা গুরু নানক এবং রঞ্জিত সিংকে। এইভাবে এরা বাদ দেবে না। তো মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে ছেড়ে যেটি আসল, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম যেটি নকল, এর পিছনে সবাই চলেছে। আর শুধু তাই না, এরা মিথ্যা বলে চলেছে আল্লাহ তাআলার বিধানকে। তাই এরা কেউ শিয়া মুসলমান, কেউ সুন্নি মুসলমান, কেউ সালাফি মুসলমান, কেউ কাদিয়ানি মুসলমান, কেউ বাহাই মুসলমান, হরেক রকমের মুসলমানে ছড়াছড়ি এই আল্লাহ তাআলার ইসলামী কিংডমে। এবার আসুন বাইশ নম্বর সূরা আল হজ, এর যখন আমরা দুটি আয়াত দেখব, সেই দুটি আয়াত সেটি হলো, প্রথমে আমরা দেখব এগারো নম্বর আয়াত। এখানে বলা হচ্ছে, ওয়ামিনান নাসি মান ইয়াবুদুল্লাহ আলা হারফিন ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি ওয়া ইন আসাবাতুল ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহি খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। মানব সমাজে এমন লোক রয়েছে যে নাকি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করাকে রসম রেওয়াজ মনে করে, আর যখন তার কোনো কল্যাণ ঘটে তখন কিন্তু সে তাই নিয়ে বেশ সুস্থিরভাবেই থাকে। আর যদি তার কাছে কোনো রকম পরীক্ষা হাজির হয় তখন সে নিজ মুখ ঘুরিয়ে নেয়, সে তো দুনিয়া ও আখেরাত বরবাদ করে ফেলে। এই তো হচ্ছে স্পষ্ট ক্ষয়ক্ষতি। তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর যারা অনুসারী তারা এই ধর্মকর্মকে রসম রেওয়াজ হিসেবে পালন করে। যেমন ধরুন, বছরে তিন দিন বিশ্ব ইজতেমার মাঠে আসতে হবে। এটি তবলিগি জামাত, সাদ গ্রুপ এবং জুবায়ের গ্রুপের আমল। বছরে কয়েকদিনের জন্য শর্ষিনাতে যেতে হবে, চরমোনাইতে যেতে হবে, আটরশিতে যেতে হবে। এটি হচ্ছে তাদের নিজস্ব স্টেশনে হাজিরে দেওয়ার আমল। এইভাবে পুরা বাংলাদেশ ফেসে গেছে নকল মুহাম্মাদের শামিয়ানার নিচে। আল্লাহ রাব্বুল আলামিন এর পরের আয়াতে বলছেন, ইয়াদউ মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহু ওয়া মা লা ইয়ানফাউ যালিকা হুয়াদ দালালুল বাঈদ। তারা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে এমন কাউকে ডাকে যে নাকি তার ক্ষতি কিংবা উপকার কিছুই করে না। এই তো হচ্ছে বিভ্রান্ত হয়ে বহু দূরে সরে পড়া। নকল মুহাম্মাদকে তারা মরতেও দিচ্ছে না। তারা মদিনাতে একটি কবর ফিট করেছে, সেখানে তাদের মতবাদ অনুযায়ী মুহাম্মাদকে জীবিত শুয়ে রেখেছে। এবং অনেকে তো সেখানে যে সালাম করলি সালামের উত্তর শোনে, আবার অনেকে হাত বাড়ায়, কবর থেকে হাতও বাড়িয়ে দেয়। আবার কেউ নূরের তৈরি, কেউ মাটির তৈরি নিয়ে মারামারি কামড়া কামড়িও করে, গালিগালাজও করে, যেগুলি আপনারা খুব ভালোভাবেই আমার সামনে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ভিডিওর মাধ্যম দিয়ে। এবার আসুন তেরো নম্বর আয়াতে বলা হচ্ছে, তার যে দশজন সঙ্গী সাথী নিয়ে যারা গর্ব করে এদের ব্যাপারে আল্লাহ কি বলছেন? ইয়াদউ লামান দররুহু আকরাবু মিন নাফই লাবিসাল মাওলা ওয়া লাবিসাল আশির। আশারা বলা হয় দশ, এর থেকে আশির। কেবল তাকেই ডেকে যাচ্ছে যার উপকার আর যার অপকার তার উপকারের চাইতে অনেক ঘনিষ্ঠ, নিশ্চয় যে বড় জঘন্য সাথী, নিকৃষ্ট দশজন সাথীদের মতো। এই মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের ইতিহাসে যে দশজন সঙ্গী সাথী আমরা আশারাই মুবাশশারা হিসেবে দেখতে পাই, এই আশারাই মুবাশশারা যাদের নামও আপনাদের অনেকের জানা আছে, এই আশারাই মুবাশশারা এদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। আর জান্নাতের সুসংবাদ দেওয়ার কারণে তারা এই পৃথিবী থেকে জান্নাতের সুসংবাদ নিয়ে দুনিয়া ছেড়ে চলে গেছেন। যদিও আবু বকর, ওমর এবং ওসমানকে মেরে ফেলে দেওয়া হয়েছে, সেটিও আমাদের অনেকে জানে। আর এই দশ জনের ব্যাপারে একজন হলো আবু বাকার, একজন ওসমান, একজন আলী, একজন আব্দুর রহমান, একজন সাঈদ, একজন আবু উবাইদা, একজন সাদ, একজন তালহা, একজন জুবাইর, একজন ওমর। এই দশজনকে জান্নাতের সুসংবাদ সেই ফেক মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম দিয়ে গেছেন, যেটি Quran এর মুহাম্মাদুর রাসুলুল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন যে এই রকম সুসংবাদ কেউ দিতে পারে না, যদি কেউ দেয় তাহলে সে ফেক হবে। আর আসল মুহাম্মাদুর রাসুলুল্লাহ কি বলছেন? ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের নয় নম্বর আয়াত থেকে আসুন আমরা একটু জেনে নিই। সেখানে বলা আছে, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল ওয়ামা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়ামা আনা ইল্লা নাযীরুম মুবিন। তুমি বলে দাও, তুমি বলে দাও আমি তো আর বার্তাবাহক রাসূল হিসেবে মোটেই নতুন নই, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথে বা কেমন করা হবে। আমি তো শুধু তাই মেনে চলি যা আমার কাছে ওহী যোগে আসে আল কিতাব থেকে, আর আমি সুস্পষ্ট সতর্ককারী ছাড়া আর কিছুই নই। তো যে ক্যারেক্টার রাসূলের নিজে কি বলছেন যে আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে, আর আমি এটিও জানি না তোমাদের সাথে কেমন ব্যবহার করা হবে। তো আসল মুহাম্মাদুর রাসুলুল্লাহ কোরআনে রয়ে গেল, আর চিরকাল আপনারা সেই নকল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে মুহাম্মাদুর রাসুলুল্লাহর আসনে উইথ হাদিস অ্যান্ড ফলসফা, ইজমা অ্যান্ড কেয়াস, মাযহাব এবং মাসলাক, তাফসির এবং শানে নুজুল, তাওয়ারিখ এবং ইতিহাস নিয়ে বসিয়ে দিয়েছেন। আর যখন আমি যশোরী আপনাদের সামনে কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহকে তুলে ধরছি, সেটি মানতে কষ্ট হচ্ছে, কারণ পঞ্চাশ হাজার বার জীবনে যা শুনেছেন তার বিপরীত এখন শুনছেন। আর এই শোনার কারণে অতীতের অনেকবার শোনার সেই মগজ ধুলাই ঠিক হচ্ছে না। চেষ্টা করে দেখুন, আল্লাহ তাআলার কোরআনকে সত্য বলে যখন আপনি জানবেন এবং মানবেন, তখন আপনার এই স্পৃহা পয়দা হবে, আপনার ভিতর থেকে তখন জাগ্রত হবে যে আপনি আল্লাহ এবং রাসূল এবং নবী, পাঁচজন যে রাসূল আর উনিশ জন যে নবী প্লাস রাসূল, এদেরকে মানার যোগ্যতা পয়দা করতে পারবেন। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মেনে ফেক মুহাম্মদ নামে যারা রয়েছে এদেরকে একপাশে রেখে জীবন কাটানোর তৌফিক দান করুন।